Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে অনেক সুস্থ আছো, ভালো আছো। আমি আজকে শুরু করব অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের তৃতীয় চ্যাপ্টার ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি 60 পেজে অঙ্কগুলো। তো এই ইতিপূর্বে আমি এই চ্যাপ্টারের প্রত্যেকটা পৃষ্ঠার অঙ্ক, একক কাজ, দলগত কাজ সবগুলো ক্লাসে আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। যে সকল বন্ধুরা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে যেয়ে বাকি ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের অনেক উপকারে আসবে বুঝতে। তো দেখো এই জায়গাতে প্রথম পেজে কি দেয়া আছে, এখানে দেয়া আছে একক কাজ। একক কাজে কি দেয়া আছে, নিচের তিনটি সংখ্যার যোগফলের ঘন তৈরিতে যে সকল ঘনবস্তু তৈরি করতে হবে তাদের আকার লেখো। প্রত্যেক আকারের কয়টি করে ঘনবস্তু তৈরি করতে হবে। অর্থাৎ এই যে আমরা ইতিপূর্বে যেই ঘনবস্তুগুলো সংখ্যা দিয়ে আমরা আকার বের করেছিলাম, মানে কয়টা ঘর হবে এই আকারের, সেই প্যাটার্নটাই আমাদের এখানে আবার তৈরি করে দেখাতে বলা হয়েছে। তো এখানে কি ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটাই দেওয়া আছে, তাই না? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দুইটাই দেওয়া আছে, সবগুলো তিনটাই দেওয়া আছে সবগুলোতেই। তো এগুলো চলো আমরা শুরু করি। এই যে প্রথমটাতে দেওয়া আছে 5, এই যে 5 3 আর 2, 5 3 আর 2। তো এখানে 5 3 আর 2 আমরা নিয়েছি। তো এখানে আমরা কি করব, আমাদের প্রথম কাজ হচ্ছে 5 3 আর 2 প্রত্যেকটাকেই এক, মানে প্রথম লাইনে একবার, প্রথমেই আমরা তিনটা 5 নিয়ে গুণ করব, তারপরে তিনটা 3 নিয়ে গুণ করব, তারপর তিনটা 2 নিয়ে গুণ করব। তারপরে কি করব, তারপরে আমরা কি করব, তারপরে আমাদের কাজ হচ্ছে ওই তিনটা সংখ্যার ভিতরে সার্কেল আকারে ঘোরা। তো এই অঙ্কগুলো কিভাবে বের করতে হয় আমি প্রথম ক্লাসে অনেক সুন্দরভাবে বুঝিয়েছি যে একবার উচ্চতা নেওয়া লাগবে, প্রস্থ দুইবার নেবো, একবার প্রস্থ নেবো দুইবার, একবার উচ্চতা একবার নেবো, তারপরে দৈর্ঘ্য দুইবার নেবো, উচ্চতা একবার নেবো, এইভাবেই পর্যায়ক্রমে আমাদের এই অঙ্কটা ঘুরে আসবে। তো এখানে দেখো প্রথমে আমি নিয়েছি তিনটা 5 আকারের ঘনবস্তু তৈরি হবে একটি, তারপরে 3 গুণ 3 গুণ 3 আকারের ঘনবস্তু তৈরির সংখ্যা হবে একটি, তারপর 2 গুণ 2 গুণ 3 2 আকারের ঘনবস্তুর সংখ্যা তৈরি হবে একটি। তো এখানে সবগুলো লাইনে এই যে আকারের ঘনবস্তুর সংখ্যা এই লাইনগুলো হবে বলে আমি এখানে ডট ডট দিয়ে দিয়েছি। অবশ্যই তোমরা এগুলো বোঝো আশা করি, যেহেতু ক্লাস 8-এ পড়ো তাহলে তো এগুলো বোঝা স্বাভাবিক, তাই না? তো একই লাইন বারবার আমি লিখিনি, যার কারণে এই জায়গাতে আমি ডট ডট দিয়ে দিয়েছি। তো এখানে 5 গুণ 5 গুণ 3 আকারের ঘনবস্তুর সংখ্যা কয়টি? তিনটি। 5 গুণ 5 গুণ 2 আকারের ঘনবস্তুর সংখ্যা তিনটি, তারপর 5 গুণ 5 গুণ 3 আকারের ঘনবস্তুর সংখ্যা তিনটি। তারপরে দেখো 3 গুণ 3 গুণ 2 আকারের ঘনবস্তুর সংখ্যা 3টি, তারপরে 5 গুণ 2 গুণ 2 আকারের ঘনবস্তুর সংখ্যা 3টি, তারপরে 3 গুণ 2 গুণ 2 আকারের ঘনবস্তুর সংখ্যা 3টি, তারপর 5 গুণ 3 গুণ 2 আকারের ঘনবস্তুর সংখ্যা 6টি। মোট ঘনবস্তুর সংখ্যা তাহলে কতটি? 27টি। এই যে আমরা কিভাবে পাবো, এখানে মোট ঘনবস্তুর সংখ্যা দেখো 27টি দেয়া আছে। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। তো চলো পরের অঙ্কটা আমরা শুরু করি। পরের অঙ্কটাতে দেখো 8 আর 5 আর 3 আছে, 8 5 আর 3। আমরা ওই সেম প্রসেসে করব কি, 8কে তিনবার গুণ করব, তারপর 5কে তিনবার গুণ করব, তারপর 3কে তিনবার গুণ করব, তারপরে একবার 8 নেবো, দুইবার 5 নেবো, তারপরে দুইবার 8 নেবো, একবার 5 নেবো, তারপর দুইবার 3 নেবো, একবার 5 নেবো, তারপর দুইবার 3 নেবো, একবার 8 নেবো, আবার আমরা তিনবার দুইবার 3 নেবো, একবার 8 নেবো, এইভাবে পর্যায়ক্রমে সার্কেল আকারে ঘুরবে। তো চলো তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটি নমুনা উত্তর প্রতি ক্লাসেই রাখি। তো এ দেখো এখানে তিনটা 8 গুণ করে আকারের ঘনবস্তুর সংখ্যা একটি, তারপরে 5 গুণ 5 গুণ 5 আকারের ঘনবস্তুর সংখ্যা একটি, তারপরে 3 গুণ 3 গুণ 3 আকারের ঘনবস্তুর সংখ্যা একটি, তারপরে দুইটা 8 একটা 5। আমি তো কিছুক্ষণ আগেই বললাম তাই না, যে উচ্চতা আমরা সমান রাখবো দুইটা, তারপরে একটা প্রস্থ নেব, তারপরে দুইটা প্রস্থ নেবো, একটা উচ্চতা নেবো, তারপরে দুইটা দৈর্ঘ্য নেবো, একটা উচ্চতা নেবো, একবার প্রস্থ নেবো, এইভাবে সার্কেল আকারে ঘুরবে। তো এখানে দেখো দুইটা 8 নিয়ে এসে তারপরে একবার 5 আকারের ঘনবস্তুর সংখ্যা 3টি, তারপর 8 গুণ 8 গুণ 3 আকারের ঘনবস্তুর সংখ্যা 3টি, তারপরে 8 গুণ 5 গুণ 5 আকারের ঘনবস্তুর সংখ্যা 3টি, তারপরে 5 গুণ 5 গুণ 3 আকারের ঘনবস্তুর সংখ্যা 3টি, তারপরে 8 গুণ 3 গুণ 3 আকারের ঘনবস্তুর সংখ্যা 3টি, তারপরে 5 গুণ 3 গুণ 3 আকারের ঘনবস্তুর সংখ্যা 3টি, তারপরে 8 গুণ 5 গুণ 3 আকারের। তো সো সরি, আমার আসলে আমি বাসায় এসেছি, গ্রামের বাসায়, যার কারণে বাইরের একটু নয়েজ আসছে, তো তোমরা প্লিজ কিছু মনে করো না। আমি যখন আবার আমার বাসায় চলে যাব তখন আর এই বাইরের নয়েজগুলো হবে না। তো দেখো এখানে পরবর্তীতে এই অঙ্কটাও সেই ঠিক সেম প্রসেসে এই যে মোট ঘনবস্তু 27টি বেরিয়েছে। এই একটা জিনিস তোমরা মনে রাখবে যে তিনটা সংখ্যা দিয়ে যদি থাকে, অর্থাৎ ঘনবস্তুর ক্ষেত্রে তো তিনটা সংখ্যাই থাকবে, তো ঘনবস্তুর মোট ঘনবস্তুর সংখ্যা কিন্তু এই 27টি হবে সবসময়, এইটা তোমরা খেয়াল রাখবে। তো চলো পরের অঙ্কটা শুরু করা যাক। দেখো পরের অঙ্কটা দিয়েছে কত, 13 8 আর 5, দৈর্ঘ্য উচ্চতা 13, দৈর্ঘ্য 8 আর প্রস্থ 5 দেওয়া আছে। এই যে তিনটে দেওয়া আছে, এই তিনটেও কিন্তু এই সেম প্রসেসে করতে হবে। একবার প্রথমে আমরা করব কি তিনটা 13 গুণ করব, তারপরে তিনটা 8 গুণ করব, তারপরে তিনটা 5 গুণ করব, তারপরে দুইটা 8 নেবো, একটা 13 নেবো, তারপরে দুইটা 5 নেবো, একটা 13 নেবো, তারপরে হচ্ছে দুইটা 13 নেবো, একটা 8 নেবো, দুইটা 13 নেবো, একটা 5 নেবো। এইভাবে সেম প্রসেসে সার্কেল আকারে ঘুরবে। তো চলো এই অঙ্কটা নমুনা উত্তর কীভাবে করতে হবে, এই দেখো আমি যেমন বললাম ঠিক তেমনই করা আছে। তিনটা 13 গুণ করে 13 গুণ 13 গুণ 13 আকারের ঘনবস্তুর সংখ্যা একটি, 8 গুণ 8 গুণ 8 আকারের ঘনবস্তুর সংখ্যা একটি, তারপর 5 গুণ 5 গুণ 5 আকারের ঘনবস্তুর সংখ্যা একটি, তারপরে 13 গুণ 13 গুণ 5, মানে আমি ওই যে বললাম না দুইটা 13 নেবো, একটা 8 নেবো, তারপরে দুইটা 13 নেবো, একটা 5 নেবো, এই ঠিক সেম প্রসেসে এখানে ঘুরবে। এখানে দুইটা 13 গুণ 8 আকারের ঘনবস্তুর সংখ্যা তিনটি, তারপরে দুইটা 13 গুণ 5 আকারের ঘনবস্তুর সংখ্যা তিনটি, তারপরে 13 গুণ 8 গুণ 8 আকারের ঘনবস্তুর সংখ্যা তিনটি, তারপরে 8 গুণ 8 গুণ 5 আকারের ঘনবস্তুর সংখ্যা তিনটি, তারপরে 13 গুণ 5 গুণ 5 আকারের ঘনবস্তুর সংখ্যা তিনটি, তারপরে 8 গুণ 5 গুণ 5 আকারের ঘনবস্তুর সংখ্যা তিনটি, তারপরে দেখো 13 গুণ 8 গুণ 5, মানে তিনটা সংখ্যা এবার একবার একবার করে নিয়ে এসেছি। যেহেতু প্রথমবার করেছি কি, প্রথমবার এই অঙ্ক করার রুলস আছে যে তিনটা সংখ্যা থাকবে সেই তিনটা সংখ্যাকেই প্রথমে আগে সেই সংখ্যাগুলো দিয়েই একবার একবার করে গুণ করতে হবে। যেমন 13 তিনবার গুণ, 8 তিনবার গুণ, তারপর 5 তিনবার গুণ। তারপরে করব কি দুইটা করে একটা সংখ্যা নেবো, নিয়ে আর একটা ব্যতিক্রম সংখ্যা দিয়ে গুণ করে দেবো। আর পরের একটা রুলস কি, তিনটা সংখ্যাই এই যে একবার একবার করে নিয়েছি, একবার 13, একবার 8, একবার 5, তাহলে এইভাবে মোট 6টি হয়েছে। করার পরে আমরা কি করব, এভাবে মোট ঘনবস্তুর সংখ্যা আমাদের 27টি আসবে। মোট ঘনবস্তুর সংখ্যা আমাদের কতটি আসবে? মোট ঘনবস্তুর সংখ্যা আমাদের 27টি আসবে। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, আর আমি যথাসম্ভব অনেক ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এখনও যে সকল বন্ধুরা বুঝতে একটু অসুবিধা হবে তারা অবশ্যই আমার চ্যানেলে পূর্বের ভিডিওগুলো বুঝে আসবা। তো আমাদের পূর্বের ভিডিওগুলো দেখলে তোমাদের বুঝতে একটুও সমস্যা হবার কথা না, তবুও তোমাদের রিকোয়েস্ট আগের ভিডিওগুলো অবশ্যই দেখে আসবা পর্যায়ক্রমে, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। আর দেখো দুইটা অঙ্ক দেয়া আছে লাস্টের, যে 5, 7 আর 12 আর 6, 4 আর 2, এই দুইটা অঙ্ক আমি তোমাদেরকে বাড়ির কাজ হিসাবে দিয়ে রাখলাম। আমি দেখব যে তোমরা কে কতটা বুঝেছো। তো এই তিনটা অঙ্কর মতনই একদম সেম প্রসেসে এই দুইটা অঙ্ক তোমরা করে আসবা। তো এই তিনটা অঙ্ক যদি তোমরা বুঝে থাকো অবশ্যই এই দুইটা অঙ্ক তোমরা করতে পারবা। আর যদি যে সকল বন্ধুরা করতে পারবা না এই দুইটা অঙ্ক, তারা অবশ্যই আমার কমেন্ট করে জানাবা যে এই দুইটা অঙ্ক তোমাদের ভিডিও চাই, তাহলে আমি অবশ্যই এই দুইটা অঙ্করও করে তোমাদেরকে ভিডিও আপলোড করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।